কেমন আছো? সোমার রান্নাঘরে চলে এসেছি আজকে ট্যাংরা মাছ নিয়ে, দেখতেই পাচ্ছ, আর কাঁচকলা আর একটা আলু দিয়ে, হলুদ দিয়ে লবণ দিয়ে আমি ট্যাংরা মাছটাকে আগে মাখবো। আমি সব মাছ বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। কাঁচকলায় হলুদ আর লবণ দিয়ে রেখেছি, এবার ধুয়ে ফেলে এর ভিতরে দেব হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ি আর ধনে গুঁড়ি আর সামান্য বেসন দিয়ে আমি এটাকে মাখবো। কাঁচকলাটাকে একটু অন্যরকম করে করব আজকে ট্যাংরা মাছের ঝোল। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলবো। সেই তেলেই আমি সেই কাঁচকলাগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, কাঁচকলাগুলো তেলে আমি ভেজে নিচ্ছি, সেই তেলে আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ? কাঁচকলাটা বেসন দিয়ে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হেভি টেস্ট খেয়ে আমার রান্না। আমি সবসময় বলি আমি ঘরোয়াই রান্না করি, হালকা মশলা হালকা তেল দিয়েই রান্না করি আমি, ঘরোয়া রান্না। কিন্তু এক এক দিন আমি এক এক রকমের মন থেকেই রান্না করি। আমার কলা ভাজাটা হয়ে গেছে, এবার তুলবো। আমি এবার জিরা সম্বর দিলাম, জিরা। এবার আমি দারচিনি লবঙ্গ ছেড়ে দিলাম। আমি সামান্য একটাই আলু দিয়েছি, দেওয়ার পরে আমি এটা ভাজছি। এবার চলো পেঁয়াজ রসুন আদা। আমি আগে থেকে পেঁয়াজ রসুন আদা বাটা আর একটু গোটা পেঁয়াজ কেটে রেখেছি। আমি সামান্য একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা আমি ছেড়ে দিয়েছি। এবার আমি একটু পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা আগে আমি আগে নাড়াচাড়া করব। আমার পেঁয়াজটার থেকে ভাজা হয়ে গেছে, এবার রসুন আদা বাটা ছেড়ে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করবো এটা। দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি আবার ছেড়ে দিলাম। এটা আমি দেখালাম, হাতে একটা ফোন তো রয়েছে তাই। হ্যালো, আমি সস দিয়ে দিলাম, সস দিয়ে দিয়েছি। এবার একটু নাড়বো। আমার কষানো হয়ে গেছে। আমি এর ভিতরেই কিন্তু আমি মাছও ছেড়ে দিলাম। এর ভিতরে এর ভিতরে আমি মাছ ছেড়ে দিলাম। এবার আমি জল অ্যাড করব, গরম জল কিন্তু, গরম জল কিন্তু আমি অ্যাড করে দিলাম। দেখো তোমরা যে আমি কিন্তু কাঁচকলা দেবো তাই জন্য আমি একটু বেশি দিলাম। আমি বারবার বলি আমি কাশ্মীরি লঙ্কা আমি দিই না, আমি এমনি লঙ্কাই দিই। এবার একটু ফুটুক। তোমাদের একটা জিনিস দেখাতে মনে নেই, আমি কিন্তু বড়িও ভেজেছে রেখেছি, এটা ভাজা হয়ে যাওয়ার পরে মনে পড়েছে। আমার ঝোলটা একটু ফুটেছে, আমি সেই বেসন মাখা কলা কিন্তু আমি ছেড়ে দিয়েছি। হুম বন্ধুরা, আমার ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে। বড়াগুলো তোমাদের ভাজা দেখানো হয়নি, ভুলেই গেছি। খুব টেস্ট খেতে। অনেকে বাচ্চাদের, বাচ্চা যাদের বাড়ি আছে কাঁচকলা খেতে চায় না, এরকম করে রান্না করে খেলে খুবই ভাল লাগে। লাস্টে আমি ধনে পাতা দিলাম
মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়।
আর গরম মশলা দিলাম। লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। একটা লাইকে তো আমরা অনেক দূর পৌঁছে যাই। সবাই বলে যা, আমিও তাই বলছি। খুবই ভাল লাগে, তোমাদের অপেক্ষায় আমরা থাকি সব সময়ের জন্য। সকাল থেকে টেনশন হয় কি রান্না করব। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, ট্যাংরা মাছের ঝোল কেমন করে রান্না করেছি দেখো বন্ধুরা। ট্যাংরা মাছের ঝোল কাঁচকলা দিয়ে, ধনে পাতা দিয়ে, বড়া দিয়ে করেছি, কেমন লাগবে? টাটা টাটা বন্ধুরা,
পদ্ধতিগুলো।
ট্যাংরা মাছের ঝোল।